বাবা হয়ে সন্তানকে জেলে দিয়ে আসছি, তারপরেও একজন আওয়ামী লীগ আজ পর্যন্ত কোনো জ্বালা যন্ত্রণা দেয় নাই। ওরা যে জ্বালা দিচ্ছে, আমি যদি চেষ্টা করতাম একজন আওয়ামী লীগ সখীপুরে থাকতে পারতো না, একটাও না, একটাও না। যে এটা পাতি পুতি আওয়ামী লীগ যান না, ইনা তো পারাইয়া গোয়া দানিশ বের করে হালাইত। আমি শাহজাহান চাচু একটা লোকের কোনো ক্ষতি করতে দেই নাই। কারণ আমি যখন শুনলাম যে কিছু প্রকল্প কাটছাট হচ্ছে এবং সেই কাটছাটের মধ্যে এটাও আছে, আমাদের এলাকার কিছু লোক আছে উপরে যারা রাস্তা কিছু কিছু আনে এবং কাটছাট করে। আমি আসলে জীবনে এই লাইনে হাঁটি নাই, কারণ আমার তো কোনো সুযোগই ছিল না উপরে যাওয়ার। দৌড়ের উপরে থাকছি, নিজের নামে মামলার কোনো শেষ ছিল না। দুইটা পোলা বিশ্ববিদ্যালয়ে পড়তো, দুইটার নামেই মামলা, তবে একটা দুইটা করে না, পোলা ভান। আমি জেলখানায়, ওদের নামে মামলা। তিন চারটা 22টা রাজনীতি করে আমার লগে লগে থাকে, অত রাজনীতি করে না। ওই যে আজকেও আসছে একটা শহীদ, আপনাদের এলাকায় থাকছে বেশি, তাই না? ওর নামেও একাধিক মামলা, জুয়েল মামলা, ওর আরেক ভাই লিটন মামলা, সবার নামেই মামলা। একটি পরিবারের 7-8টা মানুষের নামে মামলা থাকলে সেই পরিবারে কিছু থাকে? বাবা হয়ে সন্তানকে জেলে দিয়ে আসছি, তারপরেও একজন আওয়ামী লীগ আজ পর্যন্ত কোনো জ্বালা যন্ত্রণা দেয় নাই। ওরা যে জ্বালা দিচ্ছে, আমি যদি চেষ্টা করতাম একজন আওয়ামী লীগ সখীপুরে থাকতে পারতো না, একটাও না, একটাও না। 5ই আগস্টে প্রত্যেকটি বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল, লুটপাট করা, ভাঙচুর করার পরিকল্পনা করছিল। আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খান আমাকে ফোন করবে, সাজু ভাই, সখীপুরে কোনো বাড়িঘর যেন ভাঙচুর না হয়, কোনো অফিস আদালত যেন ভাঙচুর না হয়, থানা পুলিশ বন্দুক সন্দুক নয়া দুই হাত তুলে হাত সারেন্ডার করছিল। গপ্পনা জিজ্ঞাসা করে দেখেন পুলিশের আইলে পরে এনো সাপ একইভাবে সারেন্ডার করছিল। একটা সনের টোকাও সখীপুরে কোনো মানুষের লাগতে দেয় নাই। 7 দিন ভরা পাহারা দিছি, সারা রাত ভর সখীপুর পাহারা দিয়েছি। রাত 3টা 4টা পর্যন্ত তালতলা চত্বরে থেকেছি। একবার থানা, আবার ইউএনও অফিস, দৌড়ের উপর।
আওয়ামী লীগের প্রত্যেকটি বাড়িতে আগুন দেওয়ার জন্য শওকতের বাড়িতে সকল কিছু নিয়ে আগুন ধরিয়ে দিয়েছিল। নিজে পাঞ্জাতে নিয়ে ঢেলতে ফেঁকে ফেলে দিয়েছিলাম, তবু পড়তে দেয়নি। যে উঠে পাতি পুতি আওয়ামী লীগ যান না, ইনা তো পাড়াইয়া গোয়া দানিশ বাইর করে হালাইত। আমি শাহজাহান চাচু একটা লোকের কোনো ক্ষতি করতে দেই নাই, কারণ ওরা মানুষ, ওরা পশুর আচরণ করেছে, আমি তা করতে নাই। আমি মনুষ্যত্বের পরিচয় দিয়েছি। আমার নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, আজম খানের নির্দেশ, আমরা মনুষ্যত্বের পরিচয় দেব। আমরা ওদের মতো পশুর মতো আচরণ করব না। আমরা একটা মানুষের বাড়ি ঘর কারোর বিরুদ্ধে একটা মামলাও তো দেই নাই, অথচ আমার পরিবারের একটা মানুষও 5টি বছর আমরা বাড়িতে থাকতে পারি নাই। দেখেন নাই, এই শহীদ তো এই এলাকায় থাকছে। কেন থাকছে দান করা পড়া? কেন আপনাদের আগে থাকছে? একটি কারণ, সে বাড়িতে থাকতে পারে না। মনের দুঃখে দুইটা ছেলেই আমাকে রেখে বিদেশ পাড়ি জমাইছে। দুইটা ছেলে দুইটাই বিদেশ পাড়ি জমাইছে, এই দেশে থাকবে না। আমার কষ্ট দুঃখ দেখে কাজেই বহু যন্ত্রণা, বলতে গেলে বুকে আসলে কুলায় না। তারপরেও আপনাদের ভালোবেসে, আপনাদের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানুষের সেবা পৃথিবীতে সবচেয়ে ধর্ম। আপনারা গানেও কর না, মানুষ চিন, কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী রয়েছে। মানুষ থুইয়া না খোদা বোঝো, এ মন্ত্রণা কে দিয়েছে? কাজে মানুষের সেবা পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম। এই তো, তাই তো মানুষের সেবায়, মানুষের ভালোবাসার জন্য কাজ করি। কিছু পাই নাই সারা জীবনে, খালি যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্চনা, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন শুধু সহ্য করেছে, পাইনি কিছুই। তারপরও নিজের আদর্শ থেকে এক বিন্দু বিচ্যুতি হয় নাই। আছি, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। কোন অন্যায়ের কাছে আমি সাধারণত মাথা নত করবো না, করি নাই, করবো না। এই বিশ্বাসটুকু রাখেন। আপনাদের বলবো শেষ কথাটি, কাকরাজান আমার গ্রাম, আপনারা আমার মানুষ, আমি আপনাদেরই একজন।
সেই ছোট্ট সময় যেভাবে আপনাদের কাছে এসেছিলাম, এখনো আমি সেই শাহজাহানই। আমাকে অতিথি মনে করলে, আমাকে কেউ প্রধান অতিথি কইলে, বড় কিছু মনে করলে আমি কষ্ট পাব। যে মনে করুন আমি মহা কিছু, বড় কিছু, আমি কষ্ট পাব, তাহলে মনে করবো আপনারা আমার আপন না। যদি আপন ভাবেন, আমাকে কেউ শাহজাহান করে ডাক দেবেন, কেউ সাজু ভাই করে ডাক দেবেন, ওই যে আগে যেভাবে তাওই করে ডাক দিতেন, কেউ পুতুরা কইতেন, কেউ ভাই কইতেন, এখনো তাই তাওই পুতুরা ভাই ভাই না এইভাবে ডাক দেবেন। আমি নেতা হওয়ার জন্য আপনার কাছে আসি নাই। কাকড়াজানের মানুষের আমি নেতা না, আমি কাকড়াজানের কাছে শাহজাহান। এটাই আমার আপনার কাছে পরিচয়। আমার পরিচয় আমি শাহজাহান আপনার কাছে। আর উন্নয়ন আমার যেটুক সাধ্য আছে কাকড়াজানে আগে হবে। ইতিমধ্যেই বুড়িচালা টু সাপিয়াচালি স্কুল থেকে আপনাদের বাজার রাস্তা পরিকল্পনা হয়ে গেছে। মাপ ঝোঁক আল্লাহ তৌফিক দিলে, যদি উনি সহায় থাকে, সকল কিছু তো তার তরফ থেকে হয় নাকি, আমার করার কিছুই নাই। আর এখনো সরকার না, এটা অনেক বড় বড় প্রকল্প। 1 কিলো 2 কিলো হইলে আমি আজকেই কই থেকে গেতাম যে 1 কিলো রাস্তা আমি আগামী এতদিনের মধ্যে নিয়ে আমো আমার নেতারে নিয়া। কিন্তু এটা অনেক বড় প্রকল্প, এটা মাপজোক আমি এই উন্নয়ন সিজনেই করাবো। প্রকল্প অনুমোদন হবে, পাশ হবে, আলোচনা চলছে, প্রকল্প রেডি হয়েছে, বাকি আল্লাহ ভরসা। তবে একেবারে সোজা আপনারা সাপিয়াচালা কেন্দ্র টু এই বাজার আসবেন এবং নোয়ালিচালা হইয়া আপনারা গোয়ালবাড়ি যাবেন। এইটুক না কইরা আল্লাহ যেন আমার কবরে না নেয়, এইটুক প্রতিশ্রুতি দিলাম। এই রাস্তাটুক করবো ইনশাল্লাহ। আরেকটা পরিকল্পনা আছে, স্কুল টু স্কুল একটা রাস্তা আছে, সেই পরিকল্পনা চেষ্টা করতেছি। কেন্দ্রের কথা বলছেন, কেন্দ্র তো আগেই করছিলাম একবার, নাকি? কাইটা নিছিল কেরা? শওকত মোমেন শাহজাহান। আর আসিবে না, আর পারবে না, কেন্দ্র নোয়ালচালা হবে। ভোট আশা করি আপনারা আগামী ভোটটাই নোয়ালচালা দিবেন। তবে মানুষ তো মোনাফেকও আছে, যেমন আমি সাইতা থেকে মানে হারিঙ্গেচালা রাস্তাটা পাকা, অনেক কষ্টে, প্রথম তো বুঝি নাই, একটা লোক আছে উপরে, তারে ধইরা রাস্তাটা করছি 3.5 কিলো। অলরেডি কাজকর্ম শুরু হইয়া মাটি মাটি কেটে বালি টালি বিছিয়ে খোয়া শুরু হয়ে গেছে। কয়েছে ওটা আগেই পাশ করে আসাল গো। নিজে অনেক দৌড়াদৌড়ি কইরা কষ্ট কইরা কিছু পয়সা পাতি খরচ করে আনছি। আবার আমার বাড়ির দিকেও একটা নিছি, ওই নতুন একটা বাড়ির দিকেও একটা নিছি, ওটা অল্প 500 550 মিটার। কইছে না গেলে করা গো, এও কথা মানুষ বলে। এর মধ্যে আরও 3-4 মহান্দপুর থেকে আমাদের আলসা বাজার থেকে মহান্দপুর রাস্তা, এটা অলরেডি আল্লাহর রহমতে 1 কিলো হয়ে গেছে, পাশ হয়েছে, কাজ ধরে নাই, আগামী মাসেই ধরবে। আরও দুইটা রাস্তা বেরগোলা, মহান্দপুর থেকে বেরগোলা ধোবার চালা, এটাও অলরেডি পাশ হয়েছে। আপনাদেরটাও এটা যেটা বললাম পাশ হওয়ার পথে। আরেকটা রাস্তা আপনাদের আছে, ইনশাল্লাহ এটাও হবে। এই যে যেটা বলছি, আমরা চেষ্টা করতেছি। আমি তো কেবল নূতন সরকার না, যদি আজম খান সাহেব একবার এমপি হয়, দুনিয়ায় আর কি হইলো না হইলো তা আমি জানি না। আমি যেহেতু সখীপুর থানা বিএনপির সভাপতি, জেলারও একটা পদ আছে আমার। উনি বলল আমি ভাইস প্রেসিডেন্ট জেলার, একবার যুগ্ম সমাজ, এখন ভাইস প্রেসিডেন্ট। আর আজম খান যদি আগামীতে এমপি বানাইতে পারেন আপনারা সকলে, ভুট্টা ডগের একটা মন্ত্রী হবো। আমরা তো ভুট্টা বুঝি বাকি, তাই না? হ্যাঁ, ভুট্টা ডগের একটা মন্ত্রী হবো। আর উনি যদি ভুট্টা ডগের একটা মন্ত্রী হয়, তাহলে আমার তো কিছু সভাপতি হিসেবে আমার একটা দায়িত্ব তো বেশি থাকবো নাকি? সেটাকে আমি ওই কাইলাকুরকা বেশি করবো নাকি সখীপুর করবো না কাকড়া জানে বেশি হবে? যাদের ঘাম শ্রম ত্যাগের বিনিময়ে আমি সাধারণ সাজ হয়েছি, তাদের কথা কি ভুলে যাব? আমি মোনাফেক না, আমি বেঈমান না, আমি জমিদারে বলা না, তালুকদারে বলাও না, আমি আপনাদেরই সন্তান। এইটুক খালি বললাম। খালের প্রকল্প ওই যে আমার বাইশ আছে না শহীদ, এটার মাধ্যমে ওইটি ভালো জানে, এটা অলরেডি হয়ে গেছে, গলাকাটা খাল এটা হয়ে গেছে। এবারই কাজ ধরবো কিনা আমি জানি, তবে সম্ভবত এবার হওয়ার সম্ভাবনা কম, কারণ বর্ষা এসে গেছে। উনি ভালো জানে, দৌড়াদৌড়ি বাড়তেছে। প্রকল্প পাশ হয়ে থাকবো। যদি আপনারা মনে করে খাল কাটা দরকার, ওর আগেই একেবারে মাথার দিকে বন্ধ খাল কাটা হবে, কেটে দেওয়া যাবো। আপনারা জানি এবার তোর মাথায় বেড়ে দেন না, বেটায় আমাকে জমি নষ্ট করে খাল কেটে দিল, খাল কেটে কুমির আনলাম, এই কথা বলেন না জানি। যদি মনে করেন একের বিলের তলের থেকে খালটা করে এই নদী পর্যন্ত যাব, এটা কাটা সম্ভব, সরকারের টাকা দিব, বিকুয়ে খাল কাটবো, মানছে না। এখন তো খালের মানছে কাটা চল নাই, বিকুয়ে খাল কেটে যাব, জমি যাব আপনাদের দুই দিকটা রাস্তা হয়ে যাব, একেবারে দুই দিকে দুপার রাস্তা হয়ে যাবো, একদম রাস্তা বেঁধে যাব। ওই রাস্তা দিয়া আটি ধানের আটি এর ব্যান্ড দিয়ে পর্যন্ত যেতে পারবেন, ওটা রাস্তা হয়ে যাব যদি আপনার মনে করেন। আবার জমি কিন্তু জমি কিন্তু নষ্ট হবে, এটা আগে বলে রাখলাম, তখন মাথায় বাড়ি দিতে চান না, এই কথাটা আগে বলে রাখলাম। যাই হোক, অনেক কথা আপনাদের সামনে বলে ফেললাম, কিছু বলবো না বলবো না বলে অনেক কথা বলে ফেলছি। কাছের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষ, মহব্বতের মানুষ পাইলে অনেক কথাই বলতে ইচ্ছে করে। কাজেই কথায় যদি কোনো আঘাত কষ্ট দিয়ে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর আপনাদের কাছে বলি, যে কোনো সমস্যায় যে কোনো বিষয়ে আমার কাছে যাবেন, আমাকে ডাকবেন, আমাকে বলবেন, আমি আপনাদের কাছেই আছি। আমি আগের শাহজাহান আগের শাহজাহানই আছি। আমি যে ঘরে ঘুমাই আর যে বাড়িতে থাকি, আপনাদের সবার বাড়ি আমার বাড়ির চেয়ে ভালো।
আমার ঘরটা আপনাদের সবার ঘরের চেয়ে নিঃস্বা। আবার ভাইবেন না যদি যাই থেকে পারমিশন টারমিশন লাগবো নাকি। অবশ্য লগে আমার 4-5 জন পোলাপান থাকে, এটা পাইবেন না, ওদিকে পারমিশন লাগবো কিনা, লাগে না। আর যে ঘরে থাকি ওই ঘরে কিন্তু জুতা খুলেও যাওয়ার লাগে না। তবে একটু বাইরে থুয়ে গেলে ভালো হয়, সারাদিন মশর লাগে না হইলে। এটা দরজা নাই, বেড়া নাই, দন্না ভাঙ্গা পড়তেছে, খাট ভাঙ্গা, বহিনা কোনো জো নাই, এরকম, বুঝছেন? কাজেই আপনাদের চেয়ে খুব সরস জায়গায় থাকি না, বরং একটু নিঃশ্বাস জায়গায় থাকি। কোনটা? এটা এটা চলাচল করা যায়? এটা দরখাস্ত লিখে না, যে মেম্বার কেন নাই তো, নাই তো কেউ না। আচ্ছা, তুমি এই দরখাস্ত নিয়ে আসো, আমি অফিস খুললেই কেউ ইঞ্জিনিয়ার পাঠাবো। এটা তাড়াতাড়ি করে দেওয়া যাবে, এটা আমি তাড়াতাড়ি করে দেবো। এবং যাতে চলাচল করা যায়, যদি ভেঙে মেরামত করে দেওয়া যায়, মেরামত করে দেওয়া হবে এক মাসের মধ্যেই। আর নতুন করে করলে না, মেরামত করা এখন নতুন করে করা সম্ভব না।
মেরামত করবার নৌকাও যায় না, একটা ডিঙ্গি নৌকাও যায় না, নিচ দেয় ওটা উঁচা করে বালা করে বড় করে দেন।
আচ্ছা, আমি ইঞ্জিনিয়ার নিয়ে নিজে আসবো, এক সপ্তাহের মধ্যে ইঞ্জিনিয়ার আসুন। আইসা উনি কি বলে, ওনার সাজেশন কতদিনে পারবে উনি বলে যাব। আমি ইঞ্জিনিয়ার না, আমি এটা বুঝি না। তবে আমি এক মাসের এই এক সপ্তাহের মধ্যে অফিস খোলার আমি নিজে ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে আসবো এটা দেখার জন্য। এসে ওনার সাজেশন মোতাবেক কাজ হবে। আমি অনেক কথা বললাম, আবার এক সময় আসবো। তবে একটা কথা, আমি আসলেই সারা সখীপুরের প্রত্যেকটি এলাকায় আমার সাথে যারা থাকে, ওই জসিমের কাছেও জিজ্ঞাসা করেন, একটা দিনও সময় পাই না, একটা মুহূর্ত না। আজকে এখানে আসছি, শত শত ফোন অভিযোগ বাদ দিয়ে, আমি ফোনটা কিন্তু আমার কাছে না, বিরক্তর শেষ নাই। তারপরে বলছি আজকে আমি কাকরাজান যাবই, আমি ফোন ধরব না, ফোনটা আমার কাছে নাই। ফোন কাছে থাকলে এখানে আসতে পারতাম না। অনেক আমার প্রিয় নেতা, আমি যারে শ্রদ্ধা করি, বিশ্বাস করি, ভালোবাসি, যার নির্দেশে আমি সকল সময় চলি, তিনি আমাকে 10টি বার ফোন দিয়েছে আজকে। আমি বলছি, প্রিয় নেতা, আমি আজকে কাকরাজানে যাচ্ছি, আমাকে অন্য কিছু বললেন না।
আমার সর্বশেষ তিনি সম্মতি দিছে, ঠিক আছে যান। তারপরে দুইটা দায়িত্ব দিছে, আমি বলছি আমি রাত্রে গিয়ে সেটা পালন করব। কাজে আমি আর কথা না বলে অনেক দিন পরে আসলাম, অনেক সময় কাটাইলাম। আপনাদের দেখে মনের অনেক যন্ত্রণা, অনেক কষ্ট লাগ হয়েছে। আমি আসলেই রাগ করি নাই। আমি মনে করি যদি কোনো অজান্তে কষ্ট দিয়ে থাকি আমার কথায় আচরণে, আপনারা ক্ষমা করে দিবেন। মানুষ মাত্রই তো ভুল হয়, আমারও ভুল থাকতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের খেদমত করতে পারি। অন্তত এই অবহেলিত এলাকাটার, বঞ্চিত এলাকার, নিপীড়িত এলাকার মানুষের জন্য আমি কিছু করে যেন মরতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দান করেন, এই দোয়া চেয়ে আমার কথা শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।